তোমাকে ভালো লাগার অনুভূতির মূল্য দিয়েছি পদে পদে। বন্ধু থেকে প্রেয়সী হয়েছি যবে, তোমাকে ভালোবাসার উষ্ণ ছাদ ভাবতে গিয়ে হারিয়েছি আপন ঠিকানা। প্রেয়সী থেকে হয়েছি ঘরণী। তোমার স্বপ্ন নিজের করে সাজাতে গিয়ে নিজেকে দিয়েছি দুঃস্বপ্নের রাতের কাছে সঁপে। তোমার জীবনের কাছে নিজের চাওয়া পাওয়াগুলো ধীরে ধীরে করেছি মূল্যহীন চিরতরে। তুমি তুমি করে এই আমাকে করেছি বিলীন। আজ তোমার মাঝে নিজেকে খুঁজতে গিয়ে দেখি সেখানে আমার অস্তিত্ব শুধুই মূল্যহীন। তোমাকে পাওয়ার মাঝে কি সুখ খুঁজে পেলাম? তোমার কাছে আমার চাই না কোনো প্রতিদান, আমি শুধু মুক্তি চাই বন্ধন নামের কারাগার থেকে, যেখানে কষ্ট দেয় জীবনের বাঁকে বাঁকে। ছেড়ে দাও আমায় এই মায়াজাল থেকে, মিথ্যার এই বেড়াজালে বন্দি করে আর কতকাল বেঁচে থাকা যায় মাকড়সার জালে জড়িয়ে? উপরেই শুধু দেখা যায় সুখ, ভিতরে যার ভীষণ অসুস্থ। তিলে তিলে সঞ্চিত অভিমান আজ অভিযোগের পাহাড়, অশ্রু ঝরতে থাকে অবিরত মনে। উত্তাল সাগরের ঢেউ শুধু জীবনের নিয়ম মেনে কূল খুঁজে পায় না যে কেউ। তোমাকে আপন করে নিয়েও হওনি আপন, কাছে থেকে শুধু দূরত্ব বেড়েছে। ধীরে ধীরে ক্ষয়ে গেছে ভালো লাগার অনুভূতি, আজ রেখে গেছে শুধু আগুন ঝরা স্মৃতি।